ইয়া এলাহি, কবুল করো আমার মোনাজাত। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া এলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি। ইয়া এলাহি, কবুল করো আমার বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। বলে আমিন। আমার ভাইয়েরা, বন্ধুরা, মায়েরা, বোনেরা, আল কোরআনুল করিমের সূরাতু বানি ইসরাইল এর 9 নম্বর এবং 10 নম্বর আয়াতের আলোকে এটাকে সামনে রেখে যদি আমরা কথা বলতে চাই কোরআন দিয়ে, একটা নয়, দুটো নয়, অসংখ্য অগণিত আয়াত আল্লাহর বাণী আপনাদের আমাদের সামনে এসে পড়বে, যার সারাংশ সারমর্ম হলো আখিরাতে আল্লাহর আদালতে বিরাট বড় পুরস্কারে পুরস্কৃত হতে হলে এই পার্থিব জগতে দুনিয়ার জীবন আর জিন্দেগিতে, দুই দিনের পৃথিবীতে কষ্ট করে, মেহনত করে, সাধনা করে, মোজাহাদা করে, জাদ্দ জিহাদ করে এবং ঈমান এনে নেক আমল করে, ঈমান নিয়ে ইসলামের উপর অটল অবিচল থেকে যদি আপনি আমি বিদায় হতে পারি, তাহলে আপনার আমার জনম সার্থক, আমার আপনার এই জীবনটা ধন্য হবে। তাই তো সূরাতু ইউসুফের মধ্যে হযরতে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে বিশেষ একটা দোয়া করেছেন। أنت ولي فاطر السماوات والأرض، فاطر السماوات والأرض، أنت وليي في الدنيا والآخرة، توفني مسلما وألحقني بالصالحين. হে আসমান এবং জমিনের স্রষ্টা, সৃষ্টিকর্তা কে তিনি? জোরে বলেন। আসমান জমিনের সৃষ্টিকর্তা কে? জোরে আওয়াজ দিয়ে বলুন, আরো জোরে আওয়াজ দিয়ে বলুন, কে আসমান জমিনের সৃষ্টিকর্তা? শুধু কি আসমান জমিন জান্নাত আর জাহান্নামের স্রষ্টা তিনি? না, তিনি সমগ্র সৃষ্টির একমাত্র স্রষ্টা আল্লাহ তাআলা। ইউসুফ আলাইহিস সালাম রব্বুল আলামিনকে এই বলে ডাকছেন, হে আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা, أنت وليي في ওয়াল আখিরাহ, দুনিয়াতে এবং আখেরাতে, ইহকালে এবং পরকালে, ইহা ভি ওহা ভি, এখানে এবং সেখানে, দুনিয়ায় এবং আখেরাতে, দুই জগতে, উভয় জগতে তুমি আমার বন্ধু, তুমি আমার মনিব, তুমি আমার গার্জিয়ান, তুমি আমার অভিভাবক, তুমি আমার শুভাকাঙ্ক্ষী, তুমি আমার ওয়েল উইশার। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআনুল কারীমের সূরা বাকারার এক আয়াত দ্বারা আল্লাহর ঘোষণা, আল্লাহ তাআলা পরিচয় দিচ্ছেন, যারা ইমানদার বান্দা বান্দি, আল্লাহ তাদের বন্ধু। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, যারা ইমানদার, ইমান এনেছে, তাই সে পুরুষ হোক অথবা নারী হোক, তাদের বন্ধু, প্রিয়জন, আপনজন, সবচেয়ে প্রিয়জন কে? জোরে বলেন আল্লাহ। তিনি কি করেন? ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইমানদারদের বন্ধু, ইমানদারদের অভিভাবক, গার্জিয়ান যিনি, অভিভাবক, শুভাকাঙ্ক্ষী যিনি, তিনি ইমানদার বান্দাবান্দিদেরকে নানা ধরনের অন্ধকার, গুমরাহির অন্ধকার থেকে বের করে নিয়ে আলোর দিকে, আলোর পথে পরিচালিত করেন। বলেন সুবহানাল্লাহ। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস সালিহিন। ওগো প্রভু দয়াময়, আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা প্রভু রব্বুল আলামিন, রহমানুর রহিম, মালিক ইয়াউমিদ্দিন, তুমি ইহকালে এবং পরকালে উভয় জগতে তুমি আমার বন্ধু, তুমি আমার অভিভাবক, তুমি আমার গার্জিয়ান। তাওয়াফানি মুসলিমাও ওয়া আলহিকনি বিস সালিহিন। তোমার কাছে আমার পক্ষ থেকে করুণ মিনতি হলো, আমার পক্ষ থেকে তোমার কাছে আবেদন, নিবেদন, দরখাস্ত করছি আমি প্রভু, তাওয়াফানি মুসলিমাও ওয়া আলহিকনি বিস সালিহিন। প্রভু, আমাকে তুমি মুসলমান হিসাবে মৃত্যুবরণ করার তৌফিক দাও। বলেন আমিন। সর্বাবস্থায় স্বাভাবিকভাবে আমাদের সবাইকে, ভাই বেরাদার, ইমানদার ভাই বোন, বাবা মা, বন্ধু বান্ধব, বান্ধবী, আওলাদ ফরজন্দ, আমাদের সবাইকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। বলেন আমিন। ইয়া এলাহি, কবুল কর আমার মোনাজাত, ইয়া এলাহি কবুল কর আমার মোনাজাত। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া এলাহি, ইয়া ইলাহি, কবুল কর আমার বন্দেগি। ইয়া এলাহি, কবুল কর আমার বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। বলে আমিন। আমরা ইহকালেও কল্যাণ চাই, পরকালেও কল্যাণ চাই। আমরা সবাই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার ভাইরা, বন্ধুরা, রব্বুল আলামিনের ঘোষণা 9 নম্বর আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন, নিশ্চয়ই এই কোরআন মানুষকে যে পথ দেখায়, এটাই একমাত্র সঠিক পথ, সত্য পথ। এর চেয়ে সোজা পথ, এর চেয়ে সরল পথ, এর চেয়ে সঠিক পথ, এর চেয়ে মজবুত পথ, হেদায়েতের সবচেয়ে কি বলা হয়, সেরা পথ, এটা হলো হেদায়েতের রাজপথ, আল কোরআনের পথ। এই পথই আমার পথ, আল কোরআনের পথ, এই পথই আমার পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। ঠিক কিনা? আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। এই পৃথিবীতে কত বইয়ের কথা, কত বুকের কথা, পুস্তকের কথা, গ্রন্থের কথা শুনেছেন। দ্বিতীয় এমন একটা গ্রন্থ, পুস্তক বা কিতাব, বই আপনারা আমার সামনে, আপনাদের সামনে উপস্থিত করতে পারবেন না, যেই কিতাবের শুরুতেই চ্যালেঞ্জ করা হয়েছে, যালিকাল কিতাবু লা রাইবা। এটা এমন এক কিতাব, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ যার মধ্যে কোনোই সন্দেহ হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, পরহেজগার, খোদা ভীরু, আল্লাহ ভীরু, আল্লাহ সচেতন বান্দাবান্দি, তাদের জন্য ইহা পথ প্রদর্শক। সামনে অগ্রসর হয়ে আল্লাহ পাক বলেছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি, ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। রাব্বুল আলামিন সামনে অগ্রসর হয়ে বললেন, তোমরা যদি আমার বান্দার উপর, আমার বান্দা, মাহবুব প্রিয় বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কিতাব নাজিল করেছি, এর মধ্যে যদি তোমরা সন্দেহ পোষণ করো, আল্লাহ পাক বলেন, তাইলে কি করবে? তাইলে এই কোরআনুল কারিমের যতগুলো সূরা আছে, এর মধ্য থেকে কোনো একটা সূরার মতো সূরা রচনা করে, বানাইয়া, তৈয়ার করে, লিখে আমার সামনে পেশ করো। ফাআতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ। আল্লাহ ছাড়া তোমাদের যত গার্জিয়ান আছে, সাক্ষী আছে, তোমাদের সহকারী আছে, তাদের সহযোগিতা নাও। এরপরে আল্লাহ তাআলা বলে দিলেন কি না, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু উইদ্দাত লিল কাফিরিন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। রাব্বুল আলামিন পরে বললেন, ফাইল্লাম তাফআলু, যদি তোমরা না পারো। এরপরে বললেন, কশিন কালেও পারবে না, এটা তোমাদের দ্বারা সম্ভব না। মানব শক্তি কোনোভাবেই কখনো কোনো জগতে কোনো